অসাধারণ অসাধারণ কেক।
আমি তো এই জন্যই জিজ্ঞেস করি।
হ্যাঁ, গ্রাফটা তো কোনো এরকমই গ্রাফ ছিল না।
দারুণ দারুণ কেক কিন্তু।
টেস্টি।
বাবা, এইগুলো তোদের কে বানিয়ে দিয়েছে? নিজেরা করেছিস?
নিজেরা করলে আপনি বুঝতেই পারতেন না।
এত ভালোবাসা। তুমি ওদিকে যাও, ওই দিকটা যাও, ওদের কাছে যাও। এই, আর তোমরা এদিকে এসো, ওই কয়েকজন এদিকে এসো।
স্যার ফু দিয়ে নিন, তারপর বার করুন।
মোমবাতি, মোমবাতি, অল্প অল্প মোমের মোমবাতি।
বাবা, এরকম না, আমি এই প্রথম এই মোমবাতি দেখিনি তো আগে।
হ্যাঁ, এটা দেখিনি। অসাধারণ অসাধারণ, মানে এই যে কি বলে কেকটা দুর্দান্ত, কেমিস্ট্রি স্যারের জন্য একদম পারফেক্ট।
তোদের কনসেপ্টটা তো ভালো। ভালো করেছিস।
স্যার কেমন লাগলো বলুন এই হঠাৎ সারপ্রাইজ?
এইটাতে ইলেকট্রনটা দেওয়া হয়নি, এইটা ডাবল হয়ে গেছে। হ্যাঁ, এগুলো দিয়েছে।
দিয়েছে, ঠিক আছে, ইলেকট্রন ঠিক আছে।
কাটা অ্যানালাইজ করলাম, দেখলাম।
যা, এবার কি ফু দেবো? এই গ্রাফটা কিসের গ্রাফ বানিয়েছি বললি? সলিউশনে?
তোর র্যাঙ্ক কত?
1500।
এইচএস এর নাম্বার?
মাধ্যমিক।
সলিউশনেরই হবে ভেপার প্রেসার।
রেজাল্ট খারাপ না।
ওই ও কোথায় গেল? ওই দেখা যাচ্ছে না ওইদিকে।
ওই
কি রে, কাটবো নাকি?
এই সবাই বলো happy birthday. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
12 pass.
12
মাথায় নেই এদের।
কি 12 পাস কি হলো?
কি বলি আর।
চারটে হলো, কজন আমরা? 12 জন।
ওরা তারপর কেটে নেবে। এরা হচ্ছে সবাই 12 পাস করে গেছে।
ও আচ্ছা, ওইটা 12 পাস।
তারপর
এক্সপেক্ট
তাও স্যারকে সারপ্রাইজ দিতে চলে এসেছে। হ্যাপি বার্থডে। কেমন?
এক একটাকে এক দুই তিনটে করে ভাগ করে নেবে।
স্যার আপনি খান আগে, তারপর।
স্যার ভাগ করতে থাকছে আর কি।
টেস্ট টিউব বসতে খান। Test tube.
কেকটা সত্যি কিন্তু একদম মানে এক্সক্লুসিভ, একদম আলাদা পুরো।
না, তোদের ভাবনা চিন্তাগুলো কোনটা বাবা?
ওই
ওটা এমনি মোমবাতি ভাই, ওটা নয়, ওটা
কি করে দিস, পয়সা নষ্ট করে দিস.
এটা কিন্তু তার রে, এটা তার।
একটা ভালো নর্মাল মোমবাতি
তুবড়ি নিয়ে চলে আসছে।
না না, ঠিক আছে।
এটা তো ফু দিয়ে নেভানো হলো।
তোমার লাগানো।
তার এটা বলছি
হ্যাঁ, ফু দিয়ে নেবালাম।
জ্বলতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, জ্বলতো তো, আমাকে তো ফু দিতে বললো।
আরে জ্বলে উঠবে।
এটা নর্মাল।
হ্যাঁ,
ওটাই জিজ্ঞেস করছি, তাহলে পয়সা
স্যারের জ্বর ছিল, ছেড়ে গেছে কিন্তু।
ঘাম হচ্ছে।
ভালো কাজ করলাম।
একদম একদম, জন্মদিনটা দুর্দান্ত হলো। তোরা এলি বলে পুরো জন্মদিন পরিপূর্ণ।
স্যার তো ভাগই করে
সবাই খান।
হ্যাঁ, ভাগ করে দিচ্ছি, আমিও নেবো অবশ্যই।
ওষুধ ছাড়া কিন্তু স্যার ঠিক হয়ে গেল, এটাই বড় রহস্য।
হ্যাঁ, তোরাই তো ওষুধ। আর ও কোথায় লুকিয়ে গেছে?
আমি নিলাম, এবার সবাই একটা করে নিয়ে নে। Thank you সবাইকে। সময় সুযোগ যদি হয় এভাবে আসে।
ওই দিকটা সরিয়ে যাও একটু, ওকে দেখা যাচ্ছে না। সবাইকে একটু দেখা না গেলে কি করে হবে? না না না, সবাইকে দাও, সবাইকে দাও।
মহিমা আসবে।
আর ওর হাতে দিয়ে যাবে।
এর নাম জানি কি আমি ভুলে গেলাম, সায়নী তো? সায়নী আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল স্যারকে সারপ্রাইজ দেবে বলে, স্যারকে না জানাতে, স্যারকে আমি জানাইনি।
হ্যাঁ, নে। ওই তো, নে, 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 নে।
আমি পরে নিয়ে নাও, নিয়ে নাও, সবাইকে দাও।
এইটা কি খুলে দেবো?
না না থাক, এটা ভালো লাগছে।
না, খেয়ে নে, তোমার ফ্যান চালা, গরম হচ্ছে।
সে হোক, না হলে কথা শোনা যাবে না।
ওই তো।
এইটা কার ফোন? মহিমের নাকি? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক।
আমি সিম্পল ভাই, আমার যদি ওই এইচএস এর পার্সেন্টেজ ভালো থাকতো আমি ওটা পেতাম। মাধ্যমিক হয়েছে, মাধ্যমিক দিয়েছি, আমার র্যাঙ্ক ওই জন্য ভালো হয়েছে।
এরা গত বছরও কিন্তু হ্যাপি বার্থডে সেলিব্রেট করেছিল না, গান টান হয়েছিল তাই না? জয় মনে পড়ছে? জয়?
চেয়েছে ডকুমেন্ট দিতে হয়েছে 11 12 পাস।
হ্যাঁ, নিচের ঘরে।
প্লেসমেন্টের
এই ও নিচেতে পড়েছে একটু।
আমি তো কম্পিউটার সায়েন্স দেখা
স্যার এবার বলতে হবে অভিজ্ঞতা।
সবে সবে হচ্ছে কম্পিউটার সায়েন্স হয়েছে।
হয়ে গেছে।
এরপর আমি জানি না, আমি রিভিউ পাইনি ভালো।
ঠিক করে ধর।
আর বাদ বাকি ভালো ভালো করে যেগুলো আছে সেগুলো কলেজ নিই। এরপরে আউটার হচ্ছে সাউথ 24 পরগনা সব কলেজ ছিল, তিন চারটেই কাছাকাছি। গিফট লাল।